তাবলীগ জামাতে গেলে ঈমান বাড়ে, আর না গেলে কিন্তু বাড়ে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক মণ্ডলী, শ্রোতা মণ্ডলী, আজকের ভিডিওতে আমাদের বিষয়বস্তু থাকবে, আজ আমরা জানব তাবলীগ জামাতে সময় না লাগালে ঈমান বাড়ে না, এটা কতটুকু সততার পরিচয় বা এটা কোরআন হাদিস ভিত্তিক কোনো ব্যাপার আছে কি না। শ্রোতা, আমরা আজকে বলবো যে তাবলীগ জামাত হলো দাওয়াতের একটি সংগঠিত প্রচেষ্টা, কিন্তু ঈমান শুধু তাবলীগের সময় লাগানোর মাধ্যমে বাড়বে এমন নয়, এটা জানতে হবে। তাবলীগে সময় লাগালেই ঈমান বাড়বে এটা কিন্তু এরকম নয়। ঈমান বাড়ে কোরআন কারীমে তেলাওয়াত, নামাজ, জিকির, দিন শেখা, সৎ কাজ করা এবং গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখা, এতে কিন্তু ঈমান বাড়ে। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারীমে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কোরআনে কারীম, আমার কথা নয় এটা। তো এখানে আমরা জানছি যে কোরআন তেলাওয়াতের মাধ্যমে আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষের ঈমানকে বৃদ্ধি করেন। মানুষের কাছে যে প্রচলিত একটি কথা আছে, প্রসিদ্ধ একটি মানুষ বানিয়ে ফেলেছে যে তাবলীগে সময় না লাগালে ঈমান বাড়ে না, ঈমান বাঁচে না, এটি কতটুকু সত্যি আজকের ভিডিওতে আমরা শেষ মুহূর্তে জেনে যাব। অতএব তাবলীগের সময় দেওয়া এটি একটি উত্তম কাজ, কিন্তু তাবলীগে সময় দেওয়া এটি একটা উত্তম কাজ, কিন্তু ঈমান বাড়তে এটি একমাত্র পথ নয় যে এটাতে গেলেই, তাবলীগে গেলেই, সময় লাগালেই কি এটাতেই ঈমান বাড়বে, অন্য পথ আর কোনো নাই ঈমান বাড়ার, এটা কিন্তু নয়। যারা এহেন কথা বলে তারা মিথ্যা বলে, কেননা কোরআন হাদিসের কোনো জায়গাতে একথা লেখা নেই যে এটি একমাত্র পথ, যে পথে চললে, যে রাস্তায় গেলে ঈমান বাড়বে, এরকম কোনো কথা নাই। চলুন কি কি কাজ করলে ঈমান বাড়বে আজকের ভিডিওতে আমরা বলে ফেলি। দেখুন, আপনার ঈমান যদি দুর্বল হয়ে যায় তাহলে কোন কাজগুলো করলে ঈমান মজবুত হবে এটি আপনাকে জানতে হবে। মূল বক্তব্যে আমরা আসছি। দেখুন, ঈমান বৃদ্ধি ও দৃঢ় করার উপায় যেগুলো রয়েছে সেগুলো এক নম্বর হলো কোরআনে কারীমের তেলাওয়াত, বুঝে আমল করে বা বুঝে আমল করা। দুই নম্বর হলো পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়া। তিন নম্বর হলো আল্লাহর জিকির করা। চার নম্বর হলো সুন্নাহ অনুসরণ করা, অর্থাৎ সুন্নতের অনুসরণ করা। পাঁচ নম্বর হলো সৎ কাজে অটল থাকা এবং মন্দ কাজ থেকে বেঁচে থাকা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই নিশ্চয়ই ঈমান বৃদ্ধি ও হ্রাস পায়, যে আল্লাহর আনুগত্য করে তার ঈমান বৃদ্ধি পায়, আর যে গুনাহ করে তার ঈমান হ্রাস পায়, অর্থাৎ কমে যায়। হাদিস বাইহাকি ও শুআবুল ঈমান। তাহলে আমরা বুঝতে পারলাম যে তাবলীগই একমাত্র পন্থা বা একমাত্র রাস্তা নয় যেখানে গেলেই নাকি ঈমান বাড়ে আর যেখানে গেলেই নাকি ঈমান বাড়বে, এমন কোনো কথা নয়। ঈমান কোন কোন কাজ করলে বাড়ে আমরা আপনাকে বলে দিলাম। আশা করব বুঝতে পেরেছেন। যদি আপনার কোনো বক্তব্য থাকে, কোনো মন্তব্য থাকে, তো কমেন্ট বক্সে লিখে আমাকে জানাতে পারেন, এবং যদি কোনো ভুল ত্রুটি হচ্ছে তো সেটাও জানাতে পারেন। কৃতজ্ঞ থাকব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।